দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। কুরবানি আমাদের খুবই সন্নিকটে, রমজান মাসের দ্বিতীয় দিন আজকে। আমরা আপনাদেরকে বড় বড় সাইজের যেগুলা শাহিওয়াল ব্রিডের গরু, সেই ধরনের গরু দেখাবো। দুই হাজার চব্বিশ কোরবানিকে টার্গেট করে যারা সুপার বিগ সাইজের গরু লালন পালন করছেন বা খুঁজছেন, তাদের জন্য আজকের পর্বটি খুবই স্পেশাল। এই পর্বে আমরা বড় গরু যেমন দেখবো, সাথে ভুট্টিও দেখবো। এগুলো কালেকশন করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার একজন স্বনামধন্য ব্যবসায়ী জিলানি ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো দেখছি এক্সক্লুসিভ বিগ বিগ সাইজের গরু। কয় পিস দেখবো এগুলা?
এগুলা আজকে বড় গরু আছে আমার কাছে আট পিস।
আটটা। আচ্ছা, এছাড়া তো ভুট্টি আছে
হ্যাঁ, বুট্টি গরু আছে আমার কাছে চারটে।
চারটা। তাহলে আমরা প্রথমত বড় গরুগুলো নিয়ে কথা বলি, তারপরে ভুট্টিগুলো ইনশাল্লাহ দেখবো।
হ্যাঁ, গাভী মহিষ সবই দেখাবো আজকে।
সবই আছে। চলেন তাহলে আপনার গরুগুলো দেখি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি আমি, বিশাল দেখি একটা গরু, অনেক লম্বা চড়া, নাভি কম্বল ঝুলন্ত আছে।
জি,
আচ্ছা, কোন জাত হিসাবে কিনেছেন এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
দর্শক, আপনাদেরকে গরু নেওয়ার ক্ষেত্রে সবসময় গরুর মাথা থেকে একদম পা পর্যন্ত দেখে নিতে হবে, জাত মান দেখেন। এটা দাঁতের কি পরিস্থিতি ভাই?
এটা কেবল দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, বিশাল লম্বা চড়া শরীরের একটা গরু। এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন আশা করছেন?
এটা ওজন মোটামুটি সাত মণ দশ কেজি হবে।
সাত মনের উপরে দশ কেজি আছে।
জি, সাত মণ প্লাস।
দর্শক চাইলে এসে দেখে নিতে পারবে,
জি, এসে দেখে নিতে পারবে। কারণ এই মালগুলো আমি সেইভাবে কিনেছি যে আর বেশি দিন সময় নাই, কারণ টাইট ফিটিং মালগুলা, কারণ এখন আর তো সময় নাই, অল্পতেই অল্পতেই যেন যে কোনো খামারি কিংবা কোনো ভাইজান লাভবান হতে পারে, সেজন্য আমি এই মালগুলা কিনেছি।
অল্প সময় লাভবান হতে পারে।
ওজনও আছে, বড় আছে, সব আছে।
কেমন এটার দাম বলেন, কত নেবেন এটার?
এই মালটা আমি দুই লক্ষ পঁচিশ হাজার হলে ছাড়তে পারবো।
দুই লাখ পঁচিশ।
জি হ্যাঁ, কিছু তো সুযোগ থাকাই লাগবে, অল্প অল্প।
দাম দর করে নিতে পারবে, অল্প সুযোগ থাকবে। চলেন পরবর্তী দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারটা দেখছি একই রকম হাইট বলেন, কালার বলেন, সব দিক থেকে পারফেক্ট।
জি
আরো একটা কালেকশন। নাভিটা একটু দেখি আমরা। এটাও কি জাতে শাহিওয়াল?
জি, এটা শাহিওয়াল গরু।
এটাও জাতে শাহিওয়াল। দর্শক, কালার কম্বিনেশন, চূড়া এবং মাথার দিকে দেখবেন, এবং গরুর যে সৌন্দর্য শিং, সেটাও লক্ষ্য করবেন। প্রত্যেকটা গরুতে কিন্তু শিং আছে।
জি,
এই গরুটার দাঁতের কি পরিস্থিতি?
এটা চার দাঁত হয়ে গেছে।
চার দাঁতে আছে।
জি,
আচ্ছা, ওজনটা কেমন কি আছে এটার?
ওজন মোটামুটি এটা সাত মণ প্লাস হবে।
সাত মনের উপরে, যতটুকু হোক উপরে হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার তাহলে দাম দর কেমন কি রাখবেন?
এটা আমি এক দুই লক্ষ বিশ হাজার হলে ছেড়ে দিতে পারবো।
দুই লাখ বিশ হাজার।
জি,
দাম দরের সুযোগ তো দর্শক কিছুটা পাবে।
তা তো অবশ্যই, কিছু তো ছাড়াই লাগবে।
চলেন পরবর্তী তিন নম্বর যেটা আছে, প্রত্যেকটা গরুর যে ফিনিশিং দর্শক যদি দেখেন, চূড়া, মাথা, নাভি, কম্বল সব দিক থেকেই খুব পারফেক্ট একটা সাইজ এসছে। আর গরুগুলো যে সুস্থ সবল, গরুগুলো ছুটে চলা দেখে বুঝতে পারবেন।
তা দেখে বুঝতে পারা যাচ্ছে। জি
এটার জাত কি শাহিওয়াল?
জি, এটা শাহিওয়াল, ভালো ব্রিডের গরু।
ভালো ব্রিডের গরু। আচ্ছা দাঁড়াক, ও অনেক ছোটাছুটি করছে এবং ওর শরীরে যে স্ট্যামিনা দর্শক দেখেন, খুবই অসাধারণ একটা গরু। এটা দাঁতের কি পরিস্থিতি ভাই?
এটা এক দাঁত কেবল বের হয়েছে।
মানে এটা দুই দাঁতের কাছাকাছি।
দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার?
কেবল নতুন দুই দাঁত। জি, ওজন এটা মোটামুটি সাত মণ মানে প্লাসই আছে, কোনো এক হ্যাঁ জি ওপরে একটু কোনো কমবে না।
এটার ওজন সাত মনের উপরে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটার দাম আমি দুই লক্ষ বাইশ হাজার হলে ছাড়তে পারবো।
দুই লাখ বাইশ হাজার টাকা।
জি, তা তো অবশ্যই কিছু তো সুযোগ দেওয়াই লাগবে।
দাম দরের সুযোগ থাকবে? কিছুটা তো দিতেই হয়।
জি,
চলেন পরবর্তী চার নাম্বার যেটা আছে, এটাও তো দেখছি মাশাআল্লাহ বিগ সাইজ।
খুব সুন্দর গরু, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, হাইট ওজন সব কিছুই আছে, খুব ভালো গ্রোথের গরু এগুলো।
আর চারটা গরু দেখলাম, চারটায় হাইট অনেক, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল এটা নাকি? আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, জাত মানটা চিনেন, চূড়া মাথা নাভি কম্বলগুলো দেখেন। আসলে গরু হইলেই হয় না, গরুর জাত থাকা লাগে।
জি,
এটা দাঁতের পরিস্থিতি কি ভাই?
এটাও কেবল দুই দাঁত।
দুই দাঁত।
জি, দেখেন বডিটা দেখেন ভালোভাবে দর্শক ভাইকে।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির গরু, দুই দাঁতের একটা গরু। এটা কেমন কি বলেন এখন ওজন কতটুকু আছে?
এটার ওজন এটাও মোটামুটি মানে চারটা গরু প্রায় সেম সেম, দু পাঁচ কেজি কম বেশি, এটাও সাত মণ প্লাস হবে।
সাত মণ প্লাস আছে।
জি,
দাম দর কেমন কি রাখছেন?
এটা আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে ছাড়তে পারবো।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তা তো অবশ্যই কিছু তো সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে? থাকবে। পাশে একটা আনকমন কালারের গরু দেখতে পাচ্ছি, সাদা Ash colour,
জি, অ্যাশ কালার। জি, লাল ছায়া সাদা সব কিছুই মিল আছে।
মানে তিনটা রং আছে। যদি দর্শক ভালো মতো দেখেন, এটা কিন্তু সাদার অধিক্য বেশি থাকলেও লালও আছে এর মধ্যে।
জি জি,
যাতে কি এটা
যাতে এটা শাহিওয়াল মাল।
শাহিওয়াল। বয়সটা কতটুকু হয়েছে?
বয়স এখনো হয়নি, তবে হবার মধ্যে আর কি, কেবল পাশাল হয়ে গেছে দাঁত।
হওয়ার মধ্যেই। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর গরু।
জি,
কেমন কি ওজন আছে এটার?
এটার ওজন মোটামুটি সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ মণ প্লাস।
জি, এটা আমি এক লক্ষ সত্তর হাজার হলে ছেড়ে দিতে পারবো।
দামটা কেমন রাখবেন? এক লাখ সত্তর।
জি
দাম দর করে নিতে পারবে?
জি, হালকা সুযোগ থাকবে, আমি কিছুটা সম্মানই করব।
হালকা সুযোগ থাকবে। চলেন পরবর্তী ছয় নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুপার বিগ সাইজের গরু।
জি,
গরুগুলোর কালার কম্বিনেশন দেখবেন, চূড়া মাথা নাভি কম্বল, বারবার আমরা বলছি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। জাতটা কি এটার?
এটাও শাহিওয়াল মাল।
শাহিওয়াল গরু।
জি
আসলে গরুর যে জাত মান দেখেন দর্শক, বিগ সাইজের গরু। এটা দাঁত পড়েছে ভাই?
জি, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটাও সাড়ে পাঁচ মণ মতো হবে।
ওজন কেমন হবে এটার? সাড়ে পাঁচ মণ। দুইটা গরু দেখেন একই সাইজের গরু। এটার দাম
এটার দাম আমি এক লক্ষ সত্তর হাজার হলে ছাড়তে পারবো।
এক লাখ সত্তর।
জি
আচ্ছা, পাশেরটা দেখছি আর একটু বড় নাকি?
জি,
সাইজটা একটু বড় আছে। জাত কি এটার?
না এটা বেশি আছে, ওজনও বেশি আছে ওটা ওগুলোর চাইতে।
ওজনে কিছুটা বেশি আছে। আচ্ছা, কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল মাল।
শাহিওয়াল।
জি, এটাও দুই দাঁত হয়েছে।
এটার বয়স কেমন? দুই দাঁত হয়ে গেছে।
মানে এখন কুরবানির সময় তো আমরা বেশিরভাগই দাঁতা গরুরই ব্যবস্থা করছি।
দাঁতা করে নিয়ে আসছেন যাতে দর্শকরা নিয়ে গিয়ে সরাসরি শুধু ফ্যাটেনিং করে বিক্রি করতে পারে।
হ্যাঁ জি জি জি।
এটা কেমন দাম হলে দিবেন?
এটার ওজন ধরেন মোটামুটি সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ মনের উপরে।
জি, ওপরে হবে।
আর দাম
দাম এটা এক লক্ষ পঁচাত্তর হাজার হলে ছাড়তে পারবো।
এক লাখ পঁচাত্তর।
জি
দাম দরের সুযোগ কিছুটা তো দিচ্ছেন সব জায়গাতেই।
জি, আমি কিছুটা দিছি।
আনকমন কালেকশনের আরো একটা উদাহরণ হচ্ছে এই গরুটা।
জি
এই গরুটা শিংটা অনেক উঁচু, লড়না করা যাবে, ফাইটার করা যাবে।
জি, এটা সাধারণত ফাইটার, হ্যাঁ ফাইটার। জি, লড়নারি ষাঁড় মূলত। কেবল এটা চার দাঁত হয়েছে।
চার দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, চূড়া, মাথা, স্ট্রাকচার, নাভি কম্বল।
জি, মাথাটা ভালোভাবে দেখান, শিংগুলাও খুব বড় বড়, চূড়াটাও খুব ভালো।
এটার দাঁতের অবস্থা বললেন চার দাঁত।
জি
আচ্ছা, এটাকে নিয়ে গিয়ে রেডি করতে হবে ফাইটিং করার জন্য নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেউ কোরবানি চাইলেও তো দিতে পারবে,
হ্যাঁ কুরবানি দিতে পারবে। কুরবানি তো বেশি কিন্তু ধরেন সিলেট, চট্টগ্রাম এগুলা কিছু জায়গাতে লড়না ষাঁড় হিসাবে এগুলা ব্যবহার হয়।
এগুলো একটু বেশি চলে। আচ্ছা, এটা কেমন ওজন আছে এখন?
এটার ওজন মোটামুটি সাড়ে ছয় মণ মতো হবে।
সাড়ে ছয় মণ। আর দাম কেমন রাখবেন এটার?
জি, দাম এটা আমি দুই লক্ষ টাকা হলে ছেড়ে দিতে পারবো।
দুই লক্ষ টাকা।
জি
আচ্ছা, এই আট পিস গরু কি লটে দেওয়া যাবে?
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি আমার কাছ থেকে নিতে চায় তো আমি আট পিস গরু এক লটও দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, এখানে তো সাড়ে পাঁচ মনের গরু ছিল, ছয় মনের গরু ছিল, আর সাত মনের গরু ছিল।
জি জি, সাত মনের সাত মনের চারটা আছে বুঝছেন, আর সাড়ে ছয় মনের আছে দুইটা না একটা।
সর্বোচ্চ সাত মন দশ কেজি, সাত মনের চারটা,
জি, সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মনে বেশি হবে, এগুলো আছে তিনটে।
একটা আর এরকম তিনটা। তো কেমন কি লটে দাম দর রাখবেন আজকে বলেন?
যদি কোনো দর্শক ভাই আটটা একসাথে নিতে চায় তা আমি এক লক্ষ বিরানব্বই হাজার টাকা করে হলে ছেড়ে দিতে পারবো।
জি, এক লাখ বিরানব্বই হাজার টাকা পার পিস।
জি জি, আমি সব লেস মাইনাস করেই আমি কাটা কাটা যেহেতু দাম যদি নিতে চাই তো কাটা কাটা দামও আছে দেওয়া আছে, আর একসাথে নিতে চাইলে সব কিছু মাইনাস করলে চা হওয়া বলা কম সব বাদ দিয়ে আমি বলে দিলাম এক লক্ষ বিরানব্বই হাজার টাকা করে হলে আমি ছাড়তে পারবো।
দর্শক চাইলে এসে দেখে শুনে নিতে পারবে। জি জি জি। আচ্ছা, চলেন তাহলে এই পর্যায়ে আপনার যে ভুট্টিগুলো আছে সেগুলো নিয়ে কথা বলি।
জি, ভুট্টি আছে আমার।
ভাই, চারটা ভুট্টি, চারটা চার সাইজ দেখছি।
জি, এটা বকনা।
আচ্ছা, প্রথমে যেটা দেখবো আমরা, এটা হচ্ছে একটা ভুট্টি বকনা, লাল কালারের, দুই দাঁত।
জি, বকনা ভুট্টি। জি জি, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুট্টি গরু কি বাচ্চা দেয়?
জি
এগুলা বাচ্চা দেয়।
হ্যাঁ, বাচ্চা দেয়। জি
এইটা মোটামুটি আপনি যেখান থেকে নিয়ে আসছেন, এর আগে কি হিটে আসছিল বা হিট মিস দিয়েছে এরকম কিছু শুনেছেন?
না, আমার অতটা জানা নাই।
তবে এগুলো বাচ্চা উৎপাদন করা যায় এগুলো দিয়ে।
জি, যাবে।
আচ্ছা, যেহেতু দুই দাঁত হয়ে গেছে সেহেতু কুরবানিও দিতে পারবে যে কেউ।
জি জি, কুরবানিও দিতে পারবে।
আচ্ছা, দুই দাঁত বয়স, এটার কি দাম দর দিবেন?
দাম দর আমার এগুলা যেহেতু খুব মানে স্পেশাল কালেকশান, মানে এটা ধরেন উচ্চতা আঠাইশ ইঞ্চি মতো আছে।
স্পেশাল কালেকশন, সর্বোচ্চ আঠাশ।
জি, সর্বোচ্চ আঠাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
সেহেতু আমার সাথে কোনো মানে যারা নিবে তারাই যেন শুধু কথা বলতে পারবে, তখন আমি ফোনের মাধ্যমে আমি আর কি রেট দেবো।
কথা বলে নিতে পারবে। আচ্ছা, এই পাশেটা আর একটু আকর্ষণীয়, এগুলো ষাঁড় এখন নাকি?
জি, এটা ষাঁড়।
এটা আবার শিংগুলো খুবই আকর্ষণীয়।
জি
এগুলো দেশীয় জাতের ভুট্টি না?
জি, এটা দেশি জাতের।
দেশি জাতের ভুট্টি, লাল কালারের গরু।
জি
এটা দাঁতে পড়েছে,
হ্যাঁ, এটা চার দাঁত।
মানে কোরবানির উপযুক্ত, মানে খুব ভালো মতো উপযুক্ত এগুলো।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা একটা দেশীয় জাতের ভুট্টি দর্শক, চার দাঁত বয়সে আছে। আপনারা চাইলে কোরবানির জন্য এটাও সংগ্রহ করতে পারবেন। জেলা ভাই খামারে সব সাইজেরই গরু আছে।
জি
আচ্ছা, এর থেকে বড় আরো দুইটা দেখছি।
জি,
এই পাশে যেটা দেখছি এটার তো শিং অনেক বড়।
এটা সিংহ অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার অ্যাশ কালার।
জি
শিংটা যদি দেখায় দর্শক, এটা তো আমাদের দেশীয় জাতের ভুট্টি নাকি ভাই?
জি,
এই ভুট্টিটার দাঁত কয়টা হয়েছে?
এটা ছ দাঁত।
এটা ছয় দাঁত।
জি
দর্শক, এই সাইজের একটা সাধারণ শাহিওয়ালের কিন্তু বয়স সর্বোচ্চ ষোলো সতেরো মাস হয়, দাঁতই হয় না।
জি জি
এই জায়গায় এই ভুট্টিটার ছয় দাঁত বয়স, মানে একদম অরিজিনাল ভুট্টি যাকে বলে।
জি, অরিজিনাল ভুট্টি এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো যে ভুট্টি সেই তাই সেজন্য কি এগুলো আহামরি দাম হয় না স্বাভাবিক দামই হয়?
আহামরি বেশি হয় যে স্বাভাবিকের চাইতে।
আহামরি বেশি হয়, মানে সৌন্দর্যের দিক থেকে এবং আকর্ষণীয় দিক থেকে এগুলো দামটা বেশি হয়।
জি জি
আচ্ছা আচ্ছা, যারা কোরবানি দেয় তারা আসলে বুঝবে যে কেমন দাম হয়, আনুমানিক ধারণা করে নিতে পারবে।
জি, আসলে ভুট্টি গরুর মাংস খুব সুস্বাদু। জি
আচ্ছা, পাশে দেখছি আরো একটা খুব গোলগাল, এটার কালারটা কিছুটা আনকমন, শিং আছে, চূড়া মাথা, ছয় দাঁত, দেশীয় জাতের আরো একটা ভুট্টি।
জি জি, এটাও ছয় দাঁত।
দর্শক, আচ্ছা ভাই, ধারণার জন্য যদি বলি এটার কতটুকু ওজন পাওয়া যাবে?
জি, এটার ওজন মোটামুটি ধরেন এখন প্রায় তিন মণ মতো মাংসই হবে।
তিন মণ মতো পাওয়া যাবে।
জি
তাহলে তো ওইটাও মোটামুটি একই ধরনের হওয়ার কথা, একটু বেশি হবে ওইটা।
হ্যাঁ, ওটা একটু বেশি হবে, এটা চাইতে একটু এটা উঁচা আছে।
আচ্ছা আচ্ছা, বেশি আছে।
জি
আচ্ছা আচ্ছা, এটাও দেশীয় জাতের একটা ভুট্টি, এটা ষাঁড়, এটা অবস্থান ছয় দাঁতে এখন।
জি, এটা ষাঁড়। জি, আমার এখানে তিনটা ষাঁড় আছে আর একটা আছে।
প্রথমেরটা হচ্ছে শুধু আমরা বকনা দেখেছি, মানে দুই দাঁতের বকনা।
জি, বকনা। জি
আচ্ছা, চারটে কোরবানির উপযুক্ত, চাইলে কোরবানি দিতে পারবে।
জি, চারটায় কোরবানি দিতে পারবে।
আচ্ছা দর্শক, এখানে যে ভুট্টিগুলো আমরা দেখালাম আপনাদেরকে, এগুলো ভাইয়ের সাথে সরাসরি ফোনে আলাপ করে নিতে পারবেন।
জি
ভাইয়ের খামারে এসছি, ভাইয়ের খামারে কিন্তু সব ধরনের কালেকশন থাকে। চলেন আরো কিছু আনকমন কালেকশন আপনাদেরকে দেখাই। জিলানি ভাই, প্রথমে একটা লাল গাভী দেখলাম।
জি
এই যে গাভীটা, এটা তো শাহিওয়াল জাতের গাভী নাকি?
জি, এটা শাহিওয়াল গাভী।
এটার সাথে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই, মানে আর কি ভরণ আছে, মানে প্রেগনেন্ট আছে মোটামুটি।
প্রেগনেন্ট, কতদিন পর হতে পারে?
এই তো আজও হইতে পারে, কালও হইতে পারে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার কথা।
মানে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, ডেট আছে।
জি
আচ্ছা, মানে ওর যে শরীরের ভঙ্গি তাতে মনে হচ্ছে যে খুব বেশি দিন আর বাকি নাই।
না, আমার তো মনে হয়েছে যে আজকালের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পালানটা যদি একটু দেখি, এটা যে বাচ্চাটা হবে এটা কয় নাম্বার বাচ্চা হবে?
এটা হবে তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন এটা দুধ পাওয়া যেতে পারে?
এটা মোটামুটি বারো থেকে পনেরো লিটার মতো পাওয়া যাবে।
বারো থেকে পনেরো লিটার।
জি
আচ্ছা আচ্ছা, এইগুলো এটা যদি এখন তো মনে করেন বাচ্চা আজ হতে পারে, কালো হতে পারে, এখন বাচ্চা সহ কি এটা বিক্রি করবেন?
জি হ্যাঁ, বাচ্চা সহ তো বিক্রি করতে হবে, বিক্রি করলে।
বিক্রি করবেন।
জি জি, ওলানটা সামানটা খুবই,
আচ্ছা, কেউ চাইলে নিতে পারবে তাহলে। দর্শক, পালানটা আমরা যদি দেখাই, পালান চারটা চার জায়গায় আছে এবং পালানের যে সাইজটা, সাইজটা কিন্তু অনেক সুন্দর।
পাটগুলো খুব সুন্দর। জি
আর এটা মোটামুটি বাচ্চা হওয়ার দুই তিন দিন পর একটা পরিপূর্ণ আকারে আসবে বলনটা।
জি জি জি,
দাম কত যাচ্ছেন এটা বলেন?
এটা দাম আমার সাথে দাম দর মানে ফোনেই করে নিতে হবে।
ফোনে করে নিতে হবে, এটা দাম তো চাইবেন না তাহলে।
জি না, দাম দর চাইবো না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যেমন গরু গাভী দেখলাম, সেরকম মহিষের গাভীও আছে নাকি?
জি জি, মহেশ গাভি, এটা মোটামুটি সাত মাস প্লাস।
আচ্ছা, গাব আছে,
জি, আমার কাছে কার্ড আছে, আমি কার্ডও দেখাতে পারবো, সবই দিতে পারবো, আমি নিজে বীজ দিয়েছি।
মানে বীজটা কোন জাতীয় বীজ দিয়েছেন?
জি, এই মুর্রা গাভি, এই কালো মহিষী।
মুর্রার সাথে মুর্রাই।
জি, এটা বকনা, এটারই বাচ্চা।
আচ্ছা, এইটা কি? এটা এটা এটারই বাচ্চা একসাথে নিয়ে আসছিলেন,
জি জি, একসাথে নিয়েছি। কালকে থেকে আর দুধ মানে ই করি না, মানে টানি না।
মানে এটার দুধ টানা বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, মানে আর আর বন্ধ করে দিয়েছি, মানে এখন সময় কাটছে গেছে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো আলাদা বিক্রি হবে নাকি? এটাও আবার দেখছি যে বকনা মহিষ নাকি?
জি, এটা বকনা মহিষ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে মহিষ।
জি
বন্ধুরা, ওই মুর্রার সন্তান এটা।
জি
আচ্ছা, এটা বিক্রি করবেন?
হ্যাঁ, সবই বিক্রি করবো, দামে দরে হলে বিক্রি করবো।
কত দাম এটা বলেন?
আমার সাথে এগুলা যারা নিতে চাইবে তারা, হ্যাঁ, যে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
মানে স্পেশাল যা আছে সব আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, এই যে এটা যে আপনার প্রেগনেন্ট আছে, এই প্রেগনেন্টটার কি অবস্থা বলেন? কেমন দুধ পাইতেন প্রথম দিকে?
আমি প্রথম দিকে বারো কেজি করে পেয়েছি।
সকাল বিকাল দুই বেলা মিলে?
না, আমি সকালে এক বেলায় দিতাম।
এক বেলাতেই নিতেন, দ্বিতীয় বেলা নিতেন না?
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি বারো কেজি এরকম
আচ্ছা আচ্ছা, এই গো মহিষের দুধ আর গরুর দুধের কি দামের পার্থক্য আছে?
আছে।
কতটুকু?
কারণ গরুর দুধ আশি টাকা লিটার বিক্রি করি, এগুলো একশো টাকা লিটার বিক্রি করে।
এটা একশো বিক্রি হয়।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও কেউ যদি চাই, একটা প্রেগনেন্ট মহিষ কার্ড আছে, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, আরেকটা আমার সাদা মহিষ আছে, বকনা।
আচ্ছা, আরো মহিষ আছে আপনার এখানে, চলেন সেটা নিয়ে কথা বলি। জিলানি ভাই, এটা তো সেই এই যে আমরা যেটাকে চিনি আলবিনো নামে নাকি, সাদা মহিষ।
জি জি জি, অ্যালবিনো। জি, সাদা মহিষ।
আচ্ছা আচ্ছা, খুব বেশি বয়স্ক মনে হচ্ছে না তো দেখে,
না, দাঁত হয়নি এখনো।
দাঁত হয় নাই, হিট আসছিল একবার,
জি না। হ্যাঁ, হিটে মানে এখন বর্তমানে চার মাস চলছে,
মানে এটাকে গাব দিয়েছেন,
ভরণ আছে। জি, আমি ষাঁড় দিয়েছি, মানে আমার কাছে আরো অনেক গোলাপি মহিষ ছিল, হ্যাঁ, তো ওইটা দিয়ে আমি ষাঁড় দিয়েছি।
মহিষ ছিল,
ঠিক আছে, আমি যে নিবে, হ্যাঁ, যে নিবে সে চেক করে আমি দিতে পারবো।
মানে এটা একদম প্রাকৃতিক উপায়ে নাকি চেক করে নিতে পারবে।
জি, আমি অবশ্যই চেক করে দেবো।
সেক্ষেত্রে যদি কোনো ক্রেতা হয় নিতে চান আমাদের দর্শকরা, তারা চেক করে নিতে পারবেন।
জি জি জি, চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই মহিষ থেকে তো আমরা অ্যালবিনোই পাবো নাকি? আশা করা যায়।
জি, অ্যালবোনো পাওয়া যাবে ইনশাল্লাহ। মানে অ্যালবোনো দিয়ে তো আমি ইয়ে দিয়েছি, ষাট দিয়েছি।
মোটামুটি এর আগে আপনার এখানে আমি এসেছিলাম, তখন কিছু ষাঁড় ছিল, সেই ষাঁড়গুলোর মধ্যে একটা দিয়ে।
জি, আমার তখন আমার দশ বারোটা ছিল, ওই ষাট থেকে আমি দিয়ে দিয়েছি, কেটে এসেছিলো আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আর আগামী চার পাঁচ মাস পাঁচ মাস পর এটার আশা করা যায় যে বাচ্চা হবে, প্রথম বাচ্চা তো হবে।
জি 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 জি, এটা প্রথম।
কত যাবেন এটা?
এটা আমার সাথে দাম দর করে নিতে পারবে কোনো দর্শক, কোনো ক্রেতা ভাই যদি আমার কাছে নিতে চায় দাম দর করে নিতে পারবে।
তো বন্ধুরা, জিলানি ভাইয়ের কাছে আজ আমরা গরু দেখলাম, বড় বড় গরু দেখেছি, ভুট্টি দেখেছি, শাহিওয়াল গাভী দেখেছি, যেটা আপনারা জাত উন্নয়নের জন্য নিতে পারেন।
জি
মহিষ গাভী মহিষ দেখেছি, মুর্রা অ্যালবিনো গাভী দেখলাম, যেটার বাচ্চা হয়তো সামনের দিকে ইনশাল্লাহ হবে।
জি,
তো সব মিলিয়ে সবগুলো কালেকশন যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে ফোনে আলাপ করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকের মতো জিলানি ভাইয়ের কাছে থেকে বিদায় নিব, আবারও দেখা হবে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।